Hello everyone, welcome back to my channel. আজ আমি আবারও মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিতে আমি bata mach ব্যবহার করেছি। আপনারা চাইলে রুই বা কাতলা কিংবা অন্য কোনো মাছ দিয়েও এটা করতে পারেন। তাহলে চলুন এবারে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে এখন ভালোভাবে গরম হতে দেব। তেল ভালোভাবে গরম হয়ে এসেছে। এবারে আমি এতে দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রাখা bata mach. মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। এখন দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই একই তেলে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুন। এগুলিকে আমি এবারে ভালো করে ভেজে নেব। এখন আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে আর দিচ্ছি তেজপাতা। এখন এতে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কচু। এগুলিকে কিছুক্ষণের জন্য একটু ফ্রাই করে নেব। এখন কচু ও আলু হালকা করে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা। এতে আছে জিরে, আদা আর শুকনো লঙ্কা। এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন মশলা কষানো হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। এবারে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখন আলু ও কচু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুন। কম আঁচে 3 থেকে 4 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দেব। 4 মিনিট পর ঢাকনা খুলে হাই হিটে এটাকে ফুটতে দেব। এখন ঝোল ফুটে এসেছে, এতে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়ার পর আরও 1 মিনিটের জন্য এটাকে ফুটতে দেব। macher jhol তৈরি হয়ে এসেছে। এবারে ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গরম গরম ভাত, সাথে এই macher jhol খেতে দারুণ লাগবে। তো আপনারাও এইভাবে macher jhol রান্না করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।